হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছে। তোমাদের দোয়াও ভালোবাসি, কিন্তু আমিও ভালো আছি। আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো। তো গাইজ, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
সো গাইস, আমরা কিন্তু NARUTO ইভেন্টের ভিতরে চলে আসছি, আর ভিতরে আসার সাথে সাথে কিন্তু পিছনে ওটা কি জানি দেখা যাচ্ছে, আমি জানি না। তো বাম পাশে লগিং রিওয়ার্ড আছে, লগিং রিওয়ার্ডে এটা কি চিনো নাকি তোমরা সবাই কমেন্টে জানাই দিবা। তো তারপর আমি বলছি এটা হচ্ছে আগের দিনের ইনকিউবেটারের ভাউচার ছিল, এখন আর গেমে নাইগা। তো তারপর আমি দেখাচ্ছি তোমাদেরকে এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবা। তো এই উপরে ডান পাশে যে বান্ডিলটা দেখছো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যাবে গা, খালি শুধু কয়টা টাস্ক কমপ্লিট করতে হবে। তো এই যে বাম পাশে নিচে টাস্ক আছে, এখানে দেখো এই যে বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক, তোমাদের বন্ধুদের সাথে গেম খেললে কিন্তু তোমরা এগুলো কমপ্লিট করে টোকেন নিয়ে তোমাদের বান্ডিলটা কিন্তু নিয়ে নিতে পারবা সম্পূর্ণ ফ্রিতে। তো এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আরেকটা জিনিস, এই যে এই সুন্দর রিমোটটা কিন্তু তোমাদেরকে একেবারে ফ্রিতে দিয়ে দিবে। এই যে কি ব্যাঙের মাথার উপর না কি জানি এটা মাথার উপর তোমার ক্যারেক্টার বসে থাকবে, এই মোডটাও কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবা। এটা আমি জানি না কিভাবে, কিন্তু চারটা মনে হয় কোনো মিশন কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবা। তারপরে দেখাচ্ছি এখানে এই যে প্রথম বক্সে কি দিবে দেখাই, এই প্রথম বক্সে এটা কি জানি না, ব্যাঙের মতো। তারপর দ্বিতীয় বক্সে বাউন্টি, তারপরে তৃতীয় বক্সে ভাউচার কার্ড, তারপরে 4 নম্বর বক্সে আছে এই যে কিংফিশারের স্কিনের বক্স, তারপর 5 নম্বরে আছে তোমার সম্পূর্ণ বান্ডিলটা। এই বান্ডিলটা কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাবা। আমি যেভাবে যেভাবে দেখাই দিলাম এভাবে টোকেন কালেক্ট করে এই নীল জায়গায় তোমরা টিপ দিবা, তাহলে কিন্তু তোমরা এই বান্ডিলটা নিয়ে নিতে পারবা। সো গাইস, আমি যেভাবে যেভাবে দেখাই দিছি তোমরা কিন্তু ওইভাবে ওইভাবে তোমাদের মিশনগুলো কমপ্লিট করে বান্ডিলটা নিয়ে নিবা। সো গাইস, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।